উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার ইচ্ছামতী নদীর তীরে অবস্থিত পাঁচশো ছাব্বিশ বছরের প্রাচীন সংগ্রামপুর কালীবাড়ি দুই বাংলার মানুষের ভক্তি ও সম্প্রীতির প্রতীক। কালী পুজোর দিনে এখানে বিশেষ ভক্তি সহকারে মা ইচ্ছে ও সিদ্ধেশ্বরী পুজো হয়, যেখানে হিন্দু মুসলমান নির্বিশেষে সকলে অংশ নেন। ওপার বাংলাদেশ থেকেও বহু ভক্ত প্রতি বছরই মন্দিরে এসে মায়ের আশীর্বাদ প্রার্থনা করেন।
ইচ্ছামতী নদীর পাড়ে অবস্থিত উত্তর চব্বিশ পরগনার সংগ্রামপুর কালীবাড়ি ইতিহাস, সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন। প্রায় পাঁচশো ছাব্বিশ বছর আগে রাজা কৃষ্ণচন্দ্র বাংলাদেশে বাণিজ্যের পথে সংগ্রামপুরে এসে স্বপ্নাদেশ পান এবং মা কালীর প্রতিষ্ঠা করেন। প্রথমে একচালা মাটির ঘরে ঘটে পূজা শুরু হলেও পরে স্থায়ী প্রতিমা স্থাপন করা হয়। কালী পুজোর দিনে এখানকার মৎস্যজীবীরা ইচ্ছামতী নদীর চিংড়ি মাছ কচুর মুখেও ও ইঁচড় দিয়ে মাটির হাঁড়িতে ভোগ রান্না করেন। সেই ভোগ মায়ের উদ্দেশ্যে নিবেদন করা হয় আর পরে সকল ধর্মের মানুষ একসঙ্গে সেই প্রসাদ ভাগ করে নেন। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এই মন্দিরে প্রতি বছর ওপার বাংলার বহু ভক্ত ভিড় জমান। সেবায়েত শিবু চক্রবর্তী জানান, আজও প্রাচীন নিয়ম তিথি মেনে পুজো ও ভোগ বিতরণ হয়। ভক্তদের বিশ্বাস, সংগ্রামপুর কালীবাড়িতে এসে মা ইচ্ছা ও সিদ্ধেশ্বরী তাদের সকল মনোকামনা পূর্ণ করেন।
এসেছি আমাদের মনের কামনা করলে যেটা আমরা চাই মায়ের কাছে সেটা আমরা সবসময় পুরো করেছে মা, সেই জন্য আমরা সবসময় মায়ের কাছেই আসি। মন্দির আমরা তো ছোটোর থেকে দেখে আসছি এখানে একটা মন্দির আছে, সে ছোটোর থেকে এখানে আসি। আমার বাবা টাবার সঙ্গেও আমরা আগে এসেছি, বাবা মায়ের সঙ্গে, এখন আমরাও আসি। যে এখানে আসলে মায়ের কাছে কিছু চাইলে মা খালি হাতে ফেরায় না, মা সবসময় আমাদের সেটা দিয়ে থাকে। আমরা যখনই মাকে যেভাবেই ডেকেছি মা সেভাবেই আমাকে আমাদেরকে নিয়ে এ করেছে সব। হ্যাঁ, এখানে প্রচুর মানুষ আসে মায়ের কাছে। মায়ের কাছে শ্যামা পুজোর দিন প্রচুর লোক আসে। এমনি যে আগে যে পুজোটা গেল সেই পুজোর সময়ও মায়ের কাছে প্রচুর লোক আসে। মানুষ প্রতিদিন আসতেই থাকে এখানে। আমার নাম মিলন প্রামাণিক।
সম্বন্ধে বলার মতো ক্ষমতা আমাদের নাই। যেমন ভগবান মানে গীতার কথা যেমন কেউ সঠিকভাবে বলতে পারে না, মায়ের প্রতিষ্ঠা দিবস হিসেবে বলা সম্ভব নয়। প্রাচীনতম মন্দির, মাকে বুড়িমা বলা হয়, মানে যেই ডাকে সবারই মা, আমার ঠাকুমারও মা, ঠাকুমার শাশুড়ি তারও মা।
কীভাবে কীভাবে মা এখান থেকে উৎপত্তি হলো?
উৎপত্তি হলো বলতে গেলে সংগ্রামশীল আমলে মন্দির নির্মাণ হয়। তারপর থেকে রাজা কৃষ্ণচন্দ্র মন্দির সংস্কার করে, মানে খড়ের চাল দিয়ে একটা এ করে। তারপর রাজ টাকির জমিদার সূর্যকান্ত রায়চৌধুরী ওনার কাছ থেকে মন্দিরটাকে নিয়ে পাকা মন্দির তৈরি করে ব্রাহ্মণদের হাতে সমাপন করে এবং কিছু জমি জায়গা ব্রাহ্মণদের বসবাস এবং চাষবাসের জন্য দেয়। অনেক জায়গায় আমাদের কালী মন্দিরের দান সম্পত্তি আছে।
কৃষ্ণনগর জমিদার কোথায় যাচ্ছিলেন ব্যবসা করতে?
হ্যাঁ, জমি জমিদার সূর্যকান্ত রায়চৌধুরী, ওই রাজা কৃষ্ণচন্দ্র রায়চৌধুরী পূর্ববঙ্গ ইতিহাসে আছে, ডাক্তার রমেশচন্দ্র মজুমদার যে ইতিহাস সেই বইতে লেখা আছে, তিনি বাংলাদেশে নৌকা বাণিজ্য করতে যাচ্ছিলেন, নৌকা এখানে রেখে উনি বিশ্রামের জন্য এ করে, রাত্রিবেলা দেখে যে এখানে একটা আলোর রশ্মি এ হচ্ছে, উনি দর্শন করতে আসে, এসে দেখে যে একটা মন্দির আছে।
জমিদার কোথায় যাচ্ছিলেন ব্যবসা করতে? বাংলাদেশের ব্যবসা।
তিনি থেকে তখনই একটা খড়ের চাল দিয়ে মন্দির সুন্দরভাবে নির্মাণ করে দেয়।
মায়ের ভোগ কী কী করা হয়?
শ্যামা পুজোর দিন মায়ের বিশেষ, প্রতিদিনই আমাদের মায়ের ভোগ হয়, অন্নভোগ প্রতিদিন মায়ের হয়।
বিশেষ করে শ্যামা পুজোর কী বলে?
শ্যামা পুজোর দিন মায়ের ভোগ হয় হয় মাটির হাঁড়িতে করে কচুরমুখী, ইঁচড়, চিংড়ি মাছ দিয়ে একটা ব্যঞ্জন মানে তরকারি, পরমান্ন পরমান্ন সাদা ভাত, সাদা ভাত আর মটর ডাল।
এখানে সব ধর্মের মানুষ আসে, এখানে সব ধর্মের মানুষ আসে।
এবং এটা সকলেরই মা, না হিন্দু না মুসলিম না খ্রিস্টান, সকল ধর্মের জন্য মা, মা আমাদের সকলের, সবাই আসে।
বাংলাদেশের লোক আসে, বাংলাদেশের লোক আসে।
বাংলাদেশ বলে না, প্রচুর দূর থেকেও লোক আসে,
এখন কে বাংলাদেশে আসে?
প্রচুর লোক আসে। মায়ের মায়ের ইচ্ছা, মায়ের এর জন্য আমি আমি আপনাদের দেখাতে পারতাম, সেটা এখন নেই।
কেন আসে এখানে?
মানে মায়েরকে নিমন্ত্রণ করার জন্য অনেক লোক বাংলাদেশ থেকে এখানে আসে এবং রোগ শোক মুক্তি পাওয়ার জন্য মায়ের কাছে এখানে আসে। তাতে মনোবাসনা পূর্ণ হলে আবার মায়ের পূজা দেওয়ার জন্যও তারা আসে।
আপনার নাম?
আমার নাম শিবু চক্রবর্তী, আমি মায়ের একজন সেবায়িত মাত্র।